নারীর মধ্যে এমনই এক শক্তি, গৃহিণীদের মধ্যে এমনই একটা ভালোবাসা, আর কি মেয়েদের এমন ধৈর্য, যার সামনে কোনো কিছুই টেকে না। আর অচেনা একজন মানুষকে ভালোবেসে আপন করে নেওয়া একটা মেয়ে বা একটা গৃহিণী কি একজন নারী পারে। সবার মধ্যে এরকম ক্ষমতা থাকে না, ধৈর্যও থাকে না। যতটুকু আল্লাহ তাআলা ধৈর্য দিয়ে পাঠিয়ে দিছে, তার চেয়ে মনে হয় অনেকের অনেক বেশি ধৈর্যশীল ভালোবাসা। আর যারা ভালোবাসা বোঝে না, ভালোবাসতে জানে না, তারাও সংসার করতেও জানে না। আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? এই তো আরেকটা নতুন ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম সবার সাথে একটু শেয়ার করার জন্যে। আমি সকাল থেকে সারাদিনই কি কি কাজ করলাম, কি কি করতে হয় আমাদের একটা গৃহিণীর সারাদিন কি নিয়ে ব্যস্ত থাকা হয়, ও তো এই সবারই একই একই কাজ, একই সব কিছু, ঘর গোছানো, থালা বাসন ধোয়া, রান্না বান্না করা, কাপড় চোপড় ধোয়া, কাপড় চোপড় গোছানো, এই তো কাজ আমাদের। এই কাজ ছাড়া কি আমরা বসে থাকলে আমাদের কাজগুলা কে করে দেবে? নিজেদের কাজ নিজেরা যতটা সুন্দর করে করতে পারি, একজনের কাজ আরেকজনের পছন্দ হয় না কিন্তু। এই যেমন ধরো একজনের রান্না আরেকজনের সাথে যেমন মিশবে না, আমার রান্না এক ধরন, তারপরে আমার আমি আমাকে দিয়েই বোঝাই আমার বোনের রান্না একরকম, এক একজনের রান্নার হাত এক এক রকম, একজনের এক একজনের সংসারের গোছানোর আইডিয়া মাথা এক এক রকম, এক একজনের এক এক রকম আইডিয়া। যেমন আমার আমার মধ্যে একটু কম, মানে আমি বুঝতে পারি না কি কি করলে কি করলে কি কতটা সুন্দর হবে, গুছগাছ করে রাখা কতটা মানে মাথার ব্রেনও লাগে যে একটা সংসার কিভাবে গুছিয়ে রাখা রাখা যায়। এই তো সকাল থেকে কাজগুলা শুরু করে দিছি। এই তো বাসি ভাত বের করে নিলাম, আর তেমন কিছু করি নাই। এই তো সকালে আগের দিনকার তরকারিগুলা ফ্রিজে জমা করে রাখছি, আগেরও ছিল ওগুলা আর কি রাখলে ফ্রিজে রাখলে ওগুলা আর মনে থাকে না আমার বের করতে, অল্প অল্প করে একটু একটু করে থাকে, ওগুলা আর কি মনেই থাকে না। যদি বের না করি আমি তাহলে ফ্রিজেই পচবে, ফ্রিজেই সব কিছু আর কি নষ্ট হয়ে থাকবে। যেমন এই তো আমি সব এই তো একটা কথা দেখায়, যদি আমি একটা গ্লাস আমার ড্রয়িং রুমে কি টি টেবিলের মধ্যে রাখি, ওই গ্লাসটা যদি আমি আইনে না ধুই, না পানি খাই, তাহলে ওই গ্লাসটা ওইখানেই থাকবে, সাত দিনও থাক সাত দিনও থাকবে, কেউ নাড়াচাড়াও দেবে না, এইরকম। তাই চিন্তা করি যদি আমি নাই, যদি আমি দুনিয়া থেকে চলে যাই, তাহলে এই সংসারের কি অবস্থা হবে, অচল হয়ে যাবে। তাই তো ছেলেরা তো মানে বউ হারালে বউ পায়, মায়েরা সন্তান হারালে সন্তান পায় না, সন্তানেরা মা হারালে মা পায় না, ছেলেরা আর কি সব কিছুই পায়। ছেলেদের এমন আছে, ছেলেরা বোন হারাইলে বোন পায় না, ভাই হারালে ভাই পায় না। এই তো সংসার জীবন, সংসারের যত ঝামেলা সব কিছু আমরা যদি এত সুন্দর করে না করতাম, এত সুন্দর করে না গোছাইতাম, আমাদের মধ্যেও যদি এত গোছানোর আইডিয়া না থাকতো তাহলে কেমন হইতো। আগে তো চিন্তা করছি যে এরকম সংসারই হব, ভাবিই নাই এতটা সংসারই হব। আমাকে তো অনেকেই অনেক কিছু শিখাইছে, অনেকের কাজ দেখছি, আমি অল্প অল্প করে সব কিছু শিখছি, রান্নাবান্না শিখছি, মাছ কাটা শিখছি, তারপরে মুরগি কাটা শিখছি। আগে একসাথে থাকতে আমরা যখন যৌথ ফ্যামিলি ছিলাম তখন যত মাছ মাংস যত মুরগি কাটা সব আমাকে দিয়ে করাইতো। আমি আমি কারোর কথা কিছু বলতেছি না, যেটা আমি করছি আর কি ওইটা আমি বলি। এরকম ছিলাম একসাথে থাকতে, আমার যাই আমাকে দিয়ে সবই করাইতো। অনেক বড় উঠান ছিল, আমরা একসাথে যখন ছিলাম যৌথ ফ্যামিলি, অনেক মানে আত্মীয় স্বজন থাকতো, মানে নদ ননদ ননাস, আমার বড় যা, মেজো যা, ছোট আমি ছিলাম ছোট, সবাই আসতো যখন, তখন তো বাড়ি ভর্তি মানুষ থাকতো, অনেকগুলা করে প্লেট হইতো, অনেকগুলা করে হাঁড়ি পাতিল হইতো, সবই একা হাতে ধুইতে হইতো, সবার জন্য রান্নাও প্রায় আমারই সবাই গুছায় গুছায় দিতে হইতো। তারপরে এখন দেখো এই তো নিজের সংসার নিজের সব, আমারই সব, আমি করলে মানে খাইলে খাইলাম, না খাইলে না খাইলাম, কেউ দেখারও নাই, কেউ কেউ বলারও নাই। এভাবে জীবনটা চলতেছে, ভালোই মোটামুটি চলতেছে, চালাইতেছি। আর এখনও মানে আত্মীয় স্বজন আছে আমার বোনের, আমাদের বাড়ির আত্মীয় স্বজন, আবার ননদ ননাস আসলে আমাদের এখানে আসে, ওইটা আলাদা আলাদাভাবে, যখন যে যেখানে থাকতে পারে আর কি ওইভাবে থাকে। আজকের ভিডিওটা আমার কেমন লাগে জানিও কমেন্টের মাধ্যমে। সবাই তো ওই সাবস্ক্রাইব করে নতুন যারা আছো তাদের বলতেছি, যদি কেউ দেখে থাকো ভিডিওটা সাবস্ক্রাইব করে সাবস্ক্রাইবারকে কেটে নিও না। তোমরা ভিডিওটা না দেখো না দেখো তাও কেটে নিও না। এইটা মানে যার একে আউট করে দাও তার মনটাও খারাপ হয়, আবার তোমাদেরও হয়তো চ্যানেলের হয়তো খারাপ হয়। এটা আমি মানে খুবই একটা শক্ত করে বলতেছি না আর কি, এরকম করা ঠিক না। আমি যাকে সাবস্ক্রাইব করি, যার পাশে থাকি, আমি সব সময়ই থাকি। আচ্ছা, অনেক কথা বলে ফেললাম হয়তো, আজকে এই পর্যন্তই। ভালো থাকো সবাই।